Assalamu alaikum. Today we are going to study about Sense of Self, including the lesson 2, Girl by Jamaica Kincaid. So let's get started. Girl by Jamaica Kincaid. Okay, wash the white clothes on Monday and put them on the stone heap. সোমবার সাদা কাপড়গুলো ধুয়ে পাথরের স্তূপে রেখে দাও। Wash the colored clothes on Tuesday and put them on the clothesline to dry. কি বলছে? মঙ্গলবার রঙিন কাপড় ধুয়ে দড়িতে মেলে দাও শুকানোর জন্য। Don't walk barehead. Don't walk barehead in the hot sun. গরম রোদে খালি মাথায় হাঁটবে না, অর্থাৎ মাথায় কিছু পরে নেওয়ার কথা বলছে। বেয়ার হেড মিন্স খালি মাথা, অর্থাৎ তোমার ধরো কোনো ক্যাপ পরে নিবা বা মাথায় কাপড়, যাই হোক। তারপর কি বলছে? Cook pumpkin fritters in very hot sweet oil. খুব গরম মিষ্টি তেলে কুমড়োর পাকোড়া ভাজো। Soak your little clothes right after you take them off. তোমার ছোট কাপড়গুলো খুলে সাথে সাথেই ভিজিয়ে রাখো। When buying cotton to make yourself a nice blouse, be sure that it doesn't have gum in it. তোমার জন্য একটি সুন্দর ব্লাউজ বানানোর জন্য যখন সুতি কাপড় কিনবে, নিশ্চিত হও যে এতে আঠা নেই। গাম মিন্স আঠা। Because that way it won't hold up well after a wash. কারণ এতে ধোয়ার পর ভালো থাকবে না। Soak salt fish overnight before you cook it. লবণযুক্ত মাছ রান্নার আগে সারা রাত ভিজিয়ে রাখো। Is it true that you sing Bena in Sunday school? আচ্ছা, এটা কি সত্যি যে তুমি রবিবার স্কুলে বেনা গান গাও? Okay, always eat your food in such a way that it don't turn someone else's stomach. সবসময় এমনভাবে খাবার খাও যাতে অন্য কারোর পেটে অস্বস্তি না হয়। On Sunday, try to walk like a lady and not like the slut you are so bent on the becoming. আচ্ছা, রবিবার একজন ভদ্র মহিলার মতো হাঁটার চেষ্টা করো, সেই মেয়ের মতো নয় যা হওয়ার জন্য তুমি এতটাই আগ্রহী। Don't sing Bena in Sunday school. রবিবার স্কুলে বেনা গান গাইবে না। বেনা হচ্ছে একটা গান, বেনা হচ্ছে একটা গান। আচ্ছা, you mustn't speak to wharf rat boys, not even to give directions. কি বলছে? তোমার উচিত হবে না ডকইয়ার্ডের ছেলেদের সাথে কথা বলা, এমনকি দিক নির্দেশ দেওয়ার জন্য নয়। আচ্ছা, Okay, but don't cut fruits on the street, flies will follow you. But I don't sing Bena on Sunday at all and never in Sunday school. Okay, বলছে যে এমনকি রাস্তায় ফল খাবার সময় সাবধান থাকো, কারণ তাতে মাছি তোমার পিছু নেবে। কিন্তু আমি তো রবিবার একদমই বেনা গান গাই না এবং কখনোই রবিবার স্কুলে গাইনি। সে কখনোই কি বেনা গান গায় না। This is how to sew on a button. This is how to make a buttonhole for the button you have just sewed on. এভাবে বোতাম সেলাই করতে হয়। এভাবে তুমি সেলাই করা বোতামের জন্য বোতাম হোল তৈরি করবে। This is how to hem a dress when you see the hem coming down and so to prevent yourself from looking like the slut I know you are so bent on becoming. কি বলছে? এভাবে একটি পোশাকের হেম ঠিক করবে যখন দেখবে হেম খুলে যাচ্ছে, যাতে তোমাকে সেই মেয়ের মতো না লাগে যা হওয়ার জন্য তুমি এত আগ্রহী। Okay, this is how you iron your father's khaki shirt so that it doesn't have a crease. এভাবে তোমার বাবার খাকি শার্ট ইস্ত্রি করবে যাতে কোনো ভাঁজ না থাকে। ক্রিজ মানে ভাঁজ। This is how you iron your father's khaki pant so that they don't have a crease. এভাবে তোমার বাবার খাকি প্যান্ট ইস্ত্রি করবে যাতে কোনো ভাঁজ না থাকে। ক্রিজ মানে হচ্ছে ভাঁজ। এই যেখানে ক্রিজ মানে হচ্ছে ভাঁজ। আচ্ছা, this is how you grow okra far from the house. এভাবে তুমি ভেন্ডা গাছ বাড়ি থেকে দূরে লাগাবে। গ্রো ওকরা ফার কি? গ্রো ওকরা কি? ভেন্ডা গাছ। Okay, because okra tree harbours red ants. কারণ ভেন্ডা গাছে কি হয়? লাল পিঁপড়ার বাসা হয়, লাল পিঁপড়ার বাসা হয়। When you are growing dasheen, make sure it gets plenty of water or else it makes your throat itch when you are eating it. যখন দাসিন চাষ করবে নিশ্চিত হও যে এটি যথেষ্ট পানি পাচ্ছে, না হলে খাওয়ার সময় গলায় চুলকানি হবে। This is how you sweep a corner. এভাবে তুমি কোনার ময়লা কি করবে? পরিষ্কার করবে যে whole house. This is how you sweep a yard. This is how you smile to someone you don't like too much. এভাবে কি তুমি আঙিনাও পরিষ্কার করবে এবং এভাবে তুমি এমন কাউকে হাসি মুখ দেখাবে যাকে তেমন পছন্দ করো না। আচ্ছা, তারপর বলছে যে this is how you smile to someone you don't like it at all. তাহলে কি বললো? এভাবে তুমি এমন কাউকে হাসি মুখ দেখাবে যাকে একদমই পছন্দ করো না। This is how you smile to someone you like completely. এভাবে তুমি এমন কাউকে হাসি মুখ দেখাবে যাকে তুমি পুরোপুরি পছন্দ করো। This is how you set a table for tea.
এভাবে তুমি চায়ের জন্য একটি টেবিল সাজাবে। This is how you set a table for dinner. এভাবে তুমি রাতের খাবারের জন্য একটি টেবিল সাজাবে। This is how you set a table for dinner with an important guest. এভাবে তুমি কোনো গুরুত্বপূর্ণ অতিথির সাথে রাতের খাবারের জন্য টেবিল সাজাবে। This is how you set a table for lunch. এভাবে তুমি দুপুরে খাবারের জন্য একটি টেবিল সাজাবে। This is how you set a table for breakfast. ঠিক এভাবেই তুমি সকালে নাস্তার জন্য কি করবে? একটি টেবিল সাজাবে। This is how to behave in the presence of men who don't know you very well. এভাবে তুমি এমন পুরুষদের সামনে আচরণ করবে যারা তোমাকে খুব ভালোভাবে চেনে না। And this is they won't recognize immediately the slut I have warned you against becoming. এবং এভাবে তারা সঙ্গে সঙ্গে সেই মেয়েকে চিনতে পারবে না যেটি হওয়ার ব্যাপারে আমি তোমাকে সতর্ক করেছিলাম। Be sure to wash every day, even if it is with your own spit. Don't squat down to play marbles. You are not a boy, you know. তাহলে কি বলছে? নিশ্চিত হও যে প্রতিদিন পরিষ্কার হবে, এমনকি নিজের লালার সাহায্যেই যদি হয়। মার্বেল খেলার জন্য নিচু হয়ে বসো না, তুমি তো জানো তুমি ছেলে নও, ঠিক আছে? Don't pick people's flowers, you might catch something. কি বলছে? Don't pick people's flowers, লোকের ফুল তুলো না, ঠিক আছে? You might catch something, এতে কিছু সংক্রমণ হতে পারে। Don't throw stones at black birds, কালো পাখির দিকে পাথর ছুঁড়ো না। Because it might not be a black bird at all, কারণ এটি কালো পাখি নাও হতে পারে। This is how to make a bread pudding. এভাবেই তুমি কি করবে? একটি পুডিং ব্রেড তৈরি করতে হয়। এভাবে কি একটি ব্রেড পুডিং তৈরি করতে হয়। আচ্ছা, this is how to make dokona, this is how to make pepper pot, and this is how to make a good medicine for a cold. তাহলে কি এভাবে দোকোনা তৈরি করতে হয়, এভাবে পেপার পট তৈরি করতে হয় এবং এভাবে সর্দি কাশির জন্য কি ভালো ওষুধ তৈরি করতে হয়। আচ্ছা, this is how to catch a fish. এভাবে কি করতে হয়? মাছ ধরতে হয়। This is how to throw back a fish you don't like. এভাবে এমন মাছ ছুঁড়ে ফেলে দিতে হয়, ছুঁড়ে দিতে হয় যেটা তোমার পছন্দ নয়। And that way something bad won't fall on you. তাহলে কি, এবং এভাবে তোমার উপর কোনো অমঙ্গল আসবে না। This is how to bully a man. This is how a man bullies you. এভাবে একজন পুরুষকে ভয় দেখাতে হয়, এভাবে একজন পুরুষ তোমাকে ভয় দেখায়। This is how to love a man, and if this doesn't work, there are other ways. আচ্ছা, এভাবে একজন পুরুষকে ভালোবাসতে হয়, আর যদি এটা কাজ না করে তবে আরো উপায় আছে।
And if they don't work, don't feel too bad about giving up. এবং সেগুলো যদি কাজ না হয় তবে হাল ছেড়ে দেওয়াটা খুব বেশি খারাপ মনে করো না। This is how to spit up in the air if you feel like it. এভাবে তুমি আকাশের দিকে থুতু ফেলো যদি ইচ্ছে হয়। And this is how to move quick so that it doesn't fall on you. এভাবে দ্রুত সরে যাও যাতে সেটা তোমার উপর না পড়ে। This is how to make ends meet. এভাবে তুমি আয় ব্যয় মেলাবে। Always squeeze bread to make sure it's fresh. সবসময় রুটি চেপে দেখে নাও সেটা টাটকা কিনা। But what if the baker won't let me feel the bread? আচ্ছা, কিন্তু যদি বেকার আমাকে রুটি ধরতে না দেয়? You mean to say that after all you are really going to be the kind of woman who the baker won't let near the bread. আচ্ছা, কি বলছে? কিন্তু যদি বেকার আমাকে রুটি ধরতে না দেয়, তোমার কি মানে শেষ পর্যন্ত তুমি সেই ধরনের মেয়ে হতে চাও যাকে বেকার রুটির কাছে যেতে দেবে না? ওকে, আচ্ছা, এখানে কিছু কোয়েশ্চেন অ্যান্সার আছে আমাদের। সো এগুলা সব অ্যান্সারও দেওয়া আছে তোমাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, is it a story about a mother and daughter? এটা কি একটি মা এবং মেয়েকে নিয়ে গল্প? Yes, the story is about a mother giving instructions to her daughter. আচ্ছা, do you find the mother and daughter familiar to you? আচ্ছা, দেখো এখানে সব কোশ্চেনের অ্যান্সার গুছানো ভাবে দেওয়া আছে, তোমরা কি সুন্দর মতো মিলিয়ে নিবা। What is the cultural identity of the speaker and listener? এখানে কি স্পিকার আর লিসেনারের মধ্যে কি একটা পরিচিতি জানতে চাচ্ছি। আচ্ছা, দেখো সুন্দর মতো সবকিছুর অ্যান্সার দেওয়া আছে। What is Bena? বেনা কি? আমরা জানি বেনা কি একটি গান। What is the importance of gender in the story? If the girl in Girl were a boy, would the mother be telling him the same things? Okay, if the father were talking instead of the mother, would he say the same? এখানে সব কোশ্চেনের অ্যান্সার কি আমাদের সুন্দর মতো গুছানো ভাবে দেওয়া আছে, তোমরা সবাই দেখে নিও। আচ্ছা, পার্ট বি তে কি আছে? একটা group work. Make a list of a foreign or unfamiliar objects mentioned in the story and make short notes on them in small groups. Present the notes in the class. আচ্ছা, কি বলছে? Make a list of foreign or unfamiliar objects mentioned in the story and make short notes on them in small groups. Unfamiliar words নিয়ে এবং familiar words নিয়ে একটি কি নোট তৈরি করতে বলছে। আচ্ছা, কি here is a list of foreign and unfamiliar objects mentioned in the story along with short notes. আচ্ছা, বেনা কি ছিল? একটি গান ছিল, আমরা জানি। A style of Caribbean folk music often associated with rebellious or defiant themes. Okay, দোকনা কি ছিল? একটি ট্রেডিশনাল ক্যারিবিয়ান ডিশ।
তারপর হচ্ছে paper pot, khaki shirt, dashing, okra, এগুলো সব সম্পর্কে কি ছোট ছোট নোট দেওয়া আছে, তোমরা সব দেখে নিও। আচ্ছা, তারপর কি দেওয়া আছে? Marbles, wharf rat boys. Okay, group work C. One is not born a woman, one becomes a woman. This is a comment by a famous gender theorist. Does the story give you a sense of that kind? Write 10 sentences on your thoughts. উপরে একটি সেন্টেন্স দেওয়া আছে, সেন্টেন্সটা হচ্ছে a woman, one woman becomes a woman. One is not born a woman, one becomes a woman. এই সেন্টেন্সটা সম্পর্কে কি তোমার 10টা মতবাদ দিতে বলছে যে তুমি এটি সম্পর্কে কি বুঝো। এখানে খুব সুন্দরভাবে গুছানো ভাবে তোমাদের জন্য দেওয়া আছে, তোমরা একবার চেক করে নিবে যে one is not born a woman, one becomes a woman, এই কথাটার মানে কি? যে একজন কখনো কি একজন আদর্শ নারী হয়ে জন্ম নেয় না, সে কি ধীরে ধীরে একজন আদর্শ নারী হয়ে ওঠে। এটি সম্পর্কে কি আমাদের 10টি মতবাদ দিতে বলছে, যেটি কি আমাদের খুব সুন্দরভাবে দেওয়া আছে। Yes, the story reflects the concept that one is not born a woman, one becomes a woman. A comment by Simone de Beauvoir, the mother in the story imparts numerous lessons to her daughter. ঠিক আছে, কি সম্পর্কে? About how to behave and navigate societal expectations. তাহলে এটি সম্পর্কে আমাদের সবকিছু দেওয়া আছে, তোমরা দেখে নিও। আচ্ছা, গ্রুপ ওয়ার্ক ডি তে কি দেওয়া আছে? Biological attributes make a person act as a man or women in society. This creates gender identity and gender discrimination. In the following table, complete the list of activities that you find marked in our society as men's job and women's job. Men's job গুলা কি ছিল আর women's job গুলা কি ছিল, এগুলো কি আলাদাভাবে আমাদের মার্ক করতে হবে। Men's জবের মধ্যে driving a car, athletics, scuba diving, construction work, military service, mechanic work. R women's জবের মধ্যে সাধারণত কি থাকে? Cooking, nursing, cleaning, child care, housekeeping, sewing, এগুলো কি আমাদের গল্পে ছিল, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমাদের আজকের সেন্স অফ সেলফের lesson 2 a girl by Jamaica Kincaid, কি জানি ছিল পয়েটের নাম, by okay Jamaica Kincaid, yes, তো Jamaica Kincaid. তাহলে এই ছিল আমাদের সেন্স অফ সেলফের লেসন 2।